এখন এই সময়ের মধ্যে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট ইভেন্ট, এটার গুরুত্ব অনেক বেশি।
যুক্তরাজ্য সফররত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হবে। তেরোই জুন শুক্রবার লন্ডনের স্থানীয় সময় সকাল নয়টা থেকে বেলা এগারোটার মধ্যে বৈঠকটি হবে। এই বৈঠকে নতুন ডাইমেনশন তৈরি হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। বলেন, প্রধান উপদেষ্টা লন্ডন সফরে যাবেন বলে যখন ঘোষণা আসে তখন থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে তার বৈঠকের বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছিল। Bangladesh এর রাজনৈতিক যে সংকটগুলো রয়েছে সেগুলো এ বৈঠক ইতিবাচক ভূমিকা রাখতে পারে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি বর্তমানে যে রাজনৈতিক প্রেক্ষাপট বা অবস্থান, তাতে এটা একটা বড় ইভেন্ট, গুরুত্বপূর্ণ ইভেন্ট, এটার গুরুত্ব অনেক বেশি। অনুষ্ঠেয় বৈঠকটিকে এ সময়ের বড় পলিটিক্যাল ইভেন্ট হিসেবে অভিহিত করেন মির্জা ফখরুল। তিনি বলেন, অনেক সুযোগ তৈরি হতে পারে এ বৈঠকে, অনেক সমস্যার সমাধান হতে পারে, অনেক কিছু সহজ হয়ে যেতে পারে, নতুন ডাইমেনশন তৈরি হতে পারে এ বৈঠকে, নতুন একটা দিগন্তের উন্মোচন হতে পারে। অন্তর্বর্তী সরকারের ঘোষিত নির্বাচনের সময়টা ভোটের জন্য ঠিক নয় বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি বলেন, রমজানের আগে প্রচার প্রচারণায় অনেক সমস্যা হবে, প্রতিদিনই ইফতার মাহফিল করা লাগবে, নির্বাচনী ব্যয় দ্বিগুণ হবে, প্রচন্ড গরমের কারণে সমাবেশের লোকজন আনা যাবে না, রাতে প্রোগ্রাম করতে হবে, নির্বাচনটা খুব বেশি প্রয়োজন বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি বলেন, অনেকে বলেন বিএনপির সংস্কার চায় না, এটা প্রোপাগান্ডা, বিএনপির বিরুদ্ধে মিথ্যা প্রচার প্রচারণা করা হচ্ছে, বিএনপির সংস্কারের জন্য গণ অভ্যুত্থানের আগে একত্রিশ দফা দিয়ে রেখেছে। রাজনৈতিক দল, সংগঠন, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী সহ সবার প্রতি আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, জাতিকে বিভক্ত করবেন না, তাহলে যারা বাইরের শক্তি, যারা দেশ নিয়ে ষড়যন্ত্র করে, তারা সুযোগ পাবে। তাহসিনা ইসলাম, সময়চিত্র, ঢাকা।